আমার হাতের এই ফোনটার হাইপ এত বেশি, লাস্ট এক মাসে এটা নিয়ে সবাই প্রশ্ন করেছে এই ফোনটা কেমন হবে। কথা বলছি Redmi Turbo 4 Pro নিয়ে। এই বছরের শুরুতে এর ছোট ভাই Redmi Turbo 4 এর রিভিউ করেছিলাম, ওই ফোনটা সবারই খুব পছন্দ হয়েছিল। গত মাসে ওই Redmi Turbo 4 এরই একটা প্রো ভার্সন রিলিজ হয়েছে। এই ফোনটাতে স্পেশালি এই প্রাইস পয়েন্টে এত সব ফিচার্স দেওয়া হয়েছে যেটা কিনা শুধু এই প্রাইস সেগমেন্টেই না, এর চেয়ে অনেক বড় বড় ফ্ল্যাগশিপ লেভেলের ফোনেও এই ফিচার্সগুলো থাকে না। এই ডিভাইসটাতে দেওয়া হয়েছে whopping 7550 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা আমার রিভিউ করা এ যাবৎকালে সবচেয়ে হাইয়েস্ট মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা এই বছরের প্রথম ফোন যেটাতে Snapdragon 8s Gen 4 processor দেওয়া হয়েছে এবং এই প্রসেসরটা এতটাই পাওয়ারফুল, এবছরের অনেক লেটেস্ট ফ্ল্যাগশিপ প্রসেসরকেও এটা ইজিলি বিট করতে পারবে। এবং এই প্রাইস পয়েন্টের একটা ফোনের সাইডে দেওয়া হয়েছে মেটাল ফ্রেম, আর তাছাড়া এর লুক এবং ফিল একদমই আইফোন 16 এর মতো। এবং এর ক্যামেরা মডিউলে দেওয়া হয়েছে এলইডি লাইট। ফাটাফাটি এইসব ফিচার প্যাক এই ফোনটা আমরা পাচ্ছি মাত্র 38,000 টাকায়। Xiaomi এরকম সব ফাটাফাটি ফিচার্স এরকম প্রাইস সেগমেন্টের একটা ফোনে কিভাবে দিচ্ছে? তাছাড়া এই বছরের শুরুতে রিলিজ হওয়া Redmi Turbo 4 এর সাথে এই Redmi Turbo 4 Pro এর কি কি পার্থক্য রয়েছে, এই ফোনটাকে কেন Redmi Turbo 4 Pro বলা হচ্ছে, এই সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে থাকছে। কিন্তু তার আগে যারা আমার এই চ্যানেলটাতে এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব প্লিজ do subscribe এবং এর পাশাপাশি বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বক্সের ভেতর আমরা পাচ্ছি একটা SIM tool, quick start guide, একটা soft silicone case, Redmi Turbo 4 এই ফোনটা অবভিয়াসলি। তাছাড়া আছে USB type A to type C cable, followed by 90 ওয়াটের একটা Xiaomi charger. So এই হচ্ছে বক্স কন্টেন্ট। বক্স কন্টেন্ট কিন্তু Redmi Turbo 4 এর মতোই, খুব একটা চেঞ্জ নেই। ইনফ্যাক্ট যদি Redmi Turbo 4 এবং Redmi Turbo 4 Pro দুইটা ফোন পাশাপাশি রাখেন, তেমন নোটিসেবল কোনো পার্থক্য কিন্তু আপনার চোখে পড়বে না। ইনিশিয়ালি তেমন কোনো পার্থক্য চোখে না পড়লেও Redmi Turbo 4 এ কিন্তু বেশ ভালো রকমের আপগ্রেড দেওয়া হয়েছে। যেমন সাইডের এই ফ্রেমটা কিন্তু এবার মেটালের দেওয়া হয়েছে, যেখানে কিনা Redmi Turbo 4 এর ফ্রেমটা প্লাস্টিকের ছিল। তাছাড়াও প্রো মডেলটা স্লাইটলি বড় এবং হেভি। ব্যাকে এবারও দেওয়া হয়েছে ফ্রস্টেড গ্লাস এবং এটা খুবই ফিঙ্গারপ্রিন্ট রেজিস্ট্যান্ট। আমার এই রিভিউ একটা ব্ল্যাক কালার, এই কালারটাতে অল্প স্বল্প স্মাজেস আসে। এছাড়াও এই ফোনটা গ্রিন এবং হোয়াইট কালার পাওয়া যাচ্ছে। তাছাড়াও এটা একটি স্পেশাল হ্যারি পটার এডিশনও অ্যাভেলেবেল আছে। সো কালার্স যাই হোক না কেন, এর ক্যামেরা মডিউলটা কিন্তু একদমই Redmi Turbo 4 এর মতো। ক্যামেরা মডিউলের মেটালটা স্লাইটলি ওয়াইডার এবং এই একটা পার্থক্য রয়েছে। ক্যামেরা রিংসগুলোতে এবারও দেওয়া হয়েছে কুল এলইডি লাইটস, এবারও এতে দেওয়া হয়েছে IP68 rating. Front এবং ব্যাক সম্পূর্ণ ফ্ল্যাট এবং এর এজেসগুলো কিছুটা রাউন্ডেড অফ করা। সো শুনে মনে হতে পারে এর ইন হ্যান্ড ফিল বেশ ভালো হবে, তবে এই ডিভাইসটা একটু বড় হওয়ার কারণে Redmi Turbo 4 এর তুলনায় এর ইন হ্যান্ড ফিলটা কিন্তু অতটা ভালো না, কেননা এই ডিভাইসটা সাইজে বেশ বড়। তবে বড় হওয়ার কারণে এর ডিসপ্লে সাইজও কিন্তু বেশ বড়। ডিসপ্লেতে আমরা পাচ্ছি ক্রিসপি 6.83 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে, 1.5K resolution, 120 হার্জের refresh rate, যেটা কিনা খুবই ফ্লুইড এবং ফাস্ট। এর পিক ব্রাইটনেস হচ্ছে 3200 নিটস, যেটি কিনা শুধু HDR এ পাচ্ছি। অটো মোডে পাচ্ছি 1800 নিটস। মোট কথা এর আউটডোর ভিজিবিলিটি খুব ভালো। তাছাড়া লো লাইটে 38-40 হার্জের PWM dimming এর সাপোর্ট পাচ্ছি। সো যেটা আমি বলেছিলাম, এই ডিভাইসটার ইন হ্যান্ড ফিল অতটা ভালো না, কারণ এই ডিভাইসটার সাইজও বেশ বড় এবং এটা একটু ভারী একটা ডিভাইস। তবে ডিভাইসটা ভারী হওয়ার পেছনে রয়েছে তিনটা কারণ। প্রথমত এর বিশাল সাইজের স্ক্রিন, দ্বিতীয় রিজন হচ্ছে সাইডের মেটাল ফ্রেম, এবং তিন নম্বর কারণ হচ্ছে এর ইনক্রিজড ব্যাটারি ক্যাপাসিটি। এই সব কারণের জন্য এই ডিভাইসটা কিন্তু হাতে নিলে বেশ ভালোই ভারী মনে হয়। এই ডিভাইসটা এ পর্যন্ত আমার ব্যবহার করা সবচেয়ে লার্জেস্ট ক্যাপাসিটি ব্যাটারি প্রোভাইড করে, সেটা হচ্ছে 7550 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। সিলিকন কার্বন থাকার কারণে এখন সব ডিভাইসে কিন্তু আমরা হায়ার ব্যাটারি ক্যাপাসিটি পাচ্ছি, এবং আমার মনে হয় আগামী এক বছরের মধ্যে এই 7000 8000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়াটা খুবই স্বাভাবিক একটা বিষয় হয়ে যাবে। এনিওয়েজ, এই হেভি ব্যাটারি থাকা সত্ত্বেও এর চার্জিং স্পিড কিন্তু বেশ ভালো। বক্সে প্রোভাইড করা 90 ওয়াটের চার্জার দিয়ে ডিভাইসটা ফুল চার্জ হতে সময় লাগে 50 মিনিটসের মতো, which is really amazing. এবং আর একটা মজার বিষয় হচ্ছে এই ফোনটা দিয়ে রিভার্স চার্জ করা যায় 22.5 ওয়াটসে। টেকনিক্যালি এই ডিভাইসটা কিন্তু আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন। আপনার আইফোন বা স্যামসাং ডিভাইসগুলো যদি থাকে, এটা দিয়ে কিন্তু ওই ফোনগুলো খুব ইজিলি চার্জ দিতে পারবেন। তবে ব্যাটারি বাদে সবচেয়ে বড় রকমের আপগ্রেড এই প্রো মডেলটাতে দেওয়া হয়েছে যেটা, সেটা হচ্ছে এর প্রসেসর। এই ডিভাইসটা এবছর রিলিজ হওয়া প্রথম ফোন যেটাতে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগন 8s Gen 4। নাও এইটা শুনে স্বাভাবিকভাবেই অনেকের মনে প্রশ্ন আসবে, 8s Gen 4 প্রসেসরটা আসলে কেমন? কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসরের হায়ারার্কিতে এই চিপটার পজিশন কোথায়? ওয়েল, সিম্পল অ্যান্সারটা হচ্ছে এটা স্ন্যাপড্রাগন 8 Gen 3 এর চেয়ে স্লাইটলি বেটার এবং স্ন্যাপড্রাগন 8 এলিটের চেয়ে অনেকাংশেই পিছিয়ে। ইভেন আরও মজার ব্যাপার হচ্ছে আপনার ডে টু ডে লাইফের ইউজেজে স্ন্যাপড্রাগন 8 এলিটের সাথে এই স্ন্যাপড্রাগন 8s Gen 4 এর পারফরমেন্সের পার্থক্য আপনার চোখেও পড়বে না। তবে আপনাদের সুবিধার জন্য এবং আরেকটু সহজভাবে বোঝানোর জন্য এই তিনটা প্রসেসরেরই বেঞ্চমার্ক স্কোর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আশা করছি এটা দেখে অ্যাটলিস্ট একটা ধারণা আপনি পেয়ে যাবেন। তাছাড়া সিপিইউ থ্রোটল টেস্ট এটাতে 86% আসে, আর এটাতে দেওয়া হয়েছে LPDDR5X RAM এবং UFS 4.1 storage. So এই ডিভাইসটা কিন্তু হালকা পাতলা গরম হয়। সো হেভি গেমিংয়ে এই ডিভাইসটা বেশ ভালোই গরম হয়। তাছাড়া এর সাইডে মেটাল ফ্রেম থাকার কারণে এই গরমটা মনে হয় আরো বাড়িয়ে দেয়। এই ডিভাইসটা দিয়ে PUBG, Call of Duty, Genshin Impact এই সবগুলো গেমই আমি খেলেছি এবং তেমন একটা ফ্রেম ড্রপস আমার চোখে পড়েনি। গেনশিন ইম্প্যাক্টও এটা হাই সেটিংয়ে বেশ স্মুথলি রান করে।
তবে আমি যেটা বললাম, গেম খেলার সময় এই ডিভাইসটা বেশ ভালোই গরম হয় এবং এর হিট ম্যানেজমেন্টটা আমার কাছে একদমই ভালো লাগেনি। যেখানে কিনা Redmi Turbo 4 ওটাতে মিডিয়াটেকের প্রসেসর দেওয়া সত্ত্বেও ওইটার হিট ম্যানেজমেন্ট কিন্তু বেশ ভালোই ছিল। তবে আশা করছি এর প্রসেসরটা আরেকটু অপটিমাইজড হয়ে গেলে এর হিট ম্যানেজমেন্টটাও আরও বেটার হবে। সো যাই হোক, কথা বলা যাক ক্যামেরা নিয়ে। Redmi Turbo 4 এর সাথে Redmi Turbo 4 Pro এর ক্যামেরা স্পেক্সে কোনো রকমের চেঞ্জ নেই বলতে গেলেই চলে। এতে আমরা পাচ্ছি 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, সাথে আছে OIS এর সাপোর্ট, সাথে আছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর এবং ফ্রন্টে দেওয়া হয়েছে 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনটার মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে আমি বেশ কিছু শটস নিয়েছি। অবভিয়াসলি এটা একটা ক্যামেরা ফোন না, কাজে ক্যামেরা ফোনের সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে রেজাল্টস আপনার খুব একটা ভালো লাগবে না। এই প্রাইমারি ক্যামেরা দিয়ে বেশ ভালোই শটস আসে। প্রপার ডে লাইটের ছবিগুলো বেশ ভালোই ইমপ্রেসিভ লেগেছে আমার কাছে। ছবিগুলোর ডিটেলস, ডাইনামিক রেঞ্জও ছিল ভালো। কালার্স কিছু কিছু ক্ষেত্রে অফ মনে হতে পারে। I guess ওরা কালার্স কিছুটা ট্রু টু ন্যাচারাল রাখার চেষ্টা করেছে। তবে অধিকাংশ ছবি বেশ ভালো এসছে এই ডিভাইসটা দিয়ে। লো লাইটের ছবিও মোটামুটি ইউজেবলই, খুব একটা খারাপ না, আবার খুব একটা ভালোও না। তবে এই প্রাইস সেগমেন্টে অনেক ফোনই আছে যেটা দিয়ে লো লাইটে আরো অনেক বেটার ছবি আসে। 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইডটা ছিল ফিক্সড ফোকাস। এটা নিয়ে কি বলবো, এটা ছবি আসলে আমার তেমন একটা ভালো লাগেনি, ডিটেলসও তেমন একটা ভালো ছিল না, আর কালার্সও আমার কাছে ইনঅ্যাকুরেট মনে হয়েছে। প্রাইমারি ক্যামেরা দিয়ে আপনি 4K 60 FPS video shoot করতে পারবেন। টার্বো 4-এ AIS এর যে জিটার আমি খেয়াল করেছিলাম সেটা এটাতে কিছুটা কম মনে হয়েছে, কিন্তু তারপরেও নোটিসেবল। সেলফি ক্যামেরা দিয়ে 1080 60 FPS আপনি ভিডিও শুট করতে পারবেন এবং সারপ্রাইজিংলি এই সেলফি ক্যামেরার ভিডিও ফুটেজে AIS jitter তেমন একটা ছিল না বলতে গেলেই চলে। তাছাড়া সেলফি ক্যামেরার স্টিল ছবির পারফরমেন্স আমার কাছে ওকেই মনে হয়েছে, স্লাইটলি অ্যাবভ অ্যাভারেজ বলা চলে। সো ওভারঅল এটা দিয়ে ছবি মোটামুটি বেশ ভালোই আসে, কিন্তু যারা স্পেশালি ফটোগ্রাফিক কেন্দ্রিক ক্যামেরা খুঁজছেন বা ফটোগ্রাফির জন্য যদি কোনো ফোন খুঁজে থাকেন তাহলে এই ডিভাইসটা না নেওয়াটাই বেটার হবে, কেননা এই প্রাইস সেগমেন্টে অনেক ভালো ভালো ক্যামেরা ফোন আপনি পেয়ে যাবেন। কথা বলা যাক প্রাইসিং নিয়ে। চায়নাতে এই ফোনটা পাওয়া যাচ্ছে 2199 ইয়নে, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে আসে অ্যারাউন্ড 37,000 টাকার মতো। ওয়েল, মজার ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে কিন্তু এই ফোনটা এখন পাওয়া যাচ্ছে 38-39 হাজার টাকায়। সো এই প্রাইস পয়েন্টে on paper Redmi Turbo 4 Pro কিন্তু বেশ ভ্যালু ফর মানি একটা ডিভাইস মনে হয়েছে আমার কাছে। স্পেক্স এবং ফিচার্স কিন্তু ফ্ল্যাগশিপ ফোনগুলোর খুবই কাছাকাছি। প্রবলেম যেটা হচ্ছে এর হিটিং ইস্যু, যেটা আমি আশা করছি নেক্সট ফিউ আপডেটসে ফিক্স হয়ে যাবে। আর তাছাড়া এর ক্যামেরা সিস্টেম যেটা আমি বললাম তেমন একটা ইমপ্রেসিভ না। সো যারা হেভি গেমিং করতে পছন্দ করেন, যাদের হেভি ব্যাটারি ব্যাকআপ দরকার, লেটেস্ট প্রসেসর দরকার, যারা মোট কথা পারফরমেন্স ফ্রিক আছেন, তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো একটা ডিভাইস, স্পেশালি এই প্রাইস পয়েন্টে। তবে আপনি যদি ফটোগ্রাফির জন্য বা ছবি তোলার জন্য কোনো ফোন খুঁজে থাকেন তাহলে এই ফোনটা না নেওয়াটাই বেটার হবে।
সো এটা জাস্ট আমার অপিনিয়ন, আপনাদের অপিনিয়ন কি জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। সো Redmi Turbo 4 নিয়ে এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ do subscribe. So আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।